হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করছি সকলেই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো গাইস,
ভাইয়া তুমি এগুলো কারে বলতেছো?
আরে ওই যে আমার ভালোবাসার ভাই ব্রাদাররা, যারা আমার প্রতিনিয়তই ভিডিও দেখে, লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে, আমি তাদেরকেই বলতেছি তারা কেমন আছে।
কই ভাইয়া, তুমি তো আমারে একবারও জিগাইলা না আমি কেমন আছি।
আ- আরে তোমারে তো আমি জিগামু, আ- আগে আমার ভালো- ভালোবাসা ভাই ব্রাদাররা জিগাইতে হইব না তারা কেমন আছে। আচ্ছা তুমি কেমন আছো লিজা?
আমার মনটা অনেক খারাপ, আমি ভালো নেই ভাইয়া।
জানি তো তুমি ভালো নেই, তোমারে কি বল জিগামু তুমি কেমন আছো? তোমার তো বারো মাসই মন খারাপ থাকে, তুমি তো একদিনও ভালো থাকো না।
চুপ! বলছে তোমাকে আমার বারো মাসে মন খারাপ থাকে। তুমি আমার জিগাইবা আমার মন কেন খারাপ থাকে তা না করে বলো কিনা আমার বারো মাসই মন খারাপ থাকে।
আ- আচ্ছা তোমার মন কেন খারাপ?
তুমি বুঝতেছো না আমার মন কেন খারাপ?
না তো বুঝতেছি না, তোমার মন কেন খারাপ?
তুমি বুঝবা কেমনে? তোমার মাথার মধ্যে তো ঘিলু নাই, তোমার মাথার মধ্যে তো গোবরে ভরা।
ধুর, তুমি না বললে আমি জানবো কেমনে যে তোমার মন কেন খারাপ?
একটু বুঝে নিতে হয়। আচ্ছা ধরো একটা গাছে পাঁচটা পাখি আছে, পাঁচটা পাখির থেকে একটা পাখি উড়া গেল, বাকি রয়েছে চারটা পাখি। চারটা পাখির মধ্যে একটা পাখির মন খারাপ, বলো তো কার মন খারাপ?
এটা তো অনেক কঠিন প্রশ্ন। একটা গাছে পাঁচটা পাখি, ওইখান থেকে একটা পাখি উড়ে গেল আর চারটা পাখি রয়েছে, ওই চারটা পাখির মধ্যে কার মন খারাপ? চারটা পাখির মধ্যে কার মন খারাপ? আচ্ছা আহ, লিজা, ওই চারটা কি ছেলে ছিল না মেয়ে ছিল?
এ এখানে মেয়ে ছেলে আসলো কোনতে?
ও ও মে- মেয়ে ছেলে আসছিল না? তাইলে তাইলে ওই চারটা পাখির মধ্যে মাঝখানে যে পাখিটা ছিল ওর মন খারাপ।
হয় নাই, এই জন্য তো বললাম তোমার মাথায় কিছু নাই, যে পাখিটা উড়ে গেল ওর মন খারাপ ছিল।
এটা কেমন কথা হলো? তুমি যে বললা একটা গাছে পাঁচটা পাখি আছে, ওইখান থেকে একটা পাখি উড়ে গেল আর চারটা পাখি রয়েছে, এই চারটা পাখির মধ্যে কার মন খারাপ? তুমি তো যে পাখিটা উড়ে গেল ওর কথা বলো নাই, যে চারটা পাখি রয়েছে ওই চারটার ভিতরে কার মন খারাপ, তুমি তো এটা বলছো।
চুপ! আমি যেটা বলছি সেটাই, মাথায় কিছু নাই, খালি জানে কথার মধ্যে কথা পেঁচাইতে।
আ- আ- আমি কথার মধ্যে কথা পেঁচাইলাম? আ- আ- তুমি যেটা বলছো আমি তো সেই সেটাই বললাম। আমি আমি কথার মধ্যে কথা কই পেঁচাইলাম?
চুপ! বেশি কথা বলে, আর একটা কথা বললে কিন্তু গ্রুপ থেকে দিব কিক মেরে।
কিক মারবা? কিক মারবা? কিক মারার ভয় দেখাইতেছো আমারে? মারো, কেমনে পারবা কিক মারো।
আমারে কিক মারতে বলে, আমারে কিক মারতে বলে, দেখো আমি তোমারে, আল্লাহ আমি কিক মারতে পারতেছি না কেন? আমার মনে হয় ফোন নষ্ট হয়ে গেছে, আমি কিক মারতে পারতেছি না। ভাইয়া দেখো না আমার ফোনে কি হইলো, আমি কিক মারতে পারতেছি না, মনে হয় আমার ফোন নষ্ট হয়ে গেছে।
আরে নষ্ট হয় নাই, কিক মারতে হলে তো গ্রুপ থাকা লাগে, গ্রুপ তো আমার কাছে, তাহলে তুমি কিক মারবা কেমনে?
ও হ্যাঁ তাই তো, গ্রুপ তো তোমার কাছে, এই জন্য তো আমি কিক মারতে পারতেছি না। গ্রুপটা দাও আমাকে।
আ- আমি গ্রুপটা দিলে তো তুমি আমারে কিক মারবা, আ- আমি গ্রুপ দিব না।
ভাইয়া সত্যি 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 তিন সত্যি কিক দিব না ভাইয়া, তোমার কসম, এবার তো গ্রুপ দাও।
তুমি আমার কসম কাটতেছো কেন? তুমি তোমার কসম কাটো।
আচ্ছা কিক দিব না, আমার কসম, এবার তো গ্রুপটা দাও।
আচ্ছা দিচ্ছি, গ্রুপটা দিচ্ছি, কিক মারো না, তুমি কিন্তু কসম কাটছো।
তুমি আমার ভাইয়া না, তোমারে কি আমি কিক মারতে পারি?
ও মা, এত ভালো হয়ে গেল। আহ, আচ্ছা চলো আমরা র্যাঙ্ক খেলি। র্যাঙ্ক দাও, র্যাঙ্ক খেলি। এটা না, র্যাঙ্ক ম্যাচ দাও, এইটা ভালো লাগে না খেলতে। র্যাঙ্ক ম্যাচ দাও, র্যাঙ্ক ম্যাচ খেলি।
চুপ, এত বেশি বুঝো কেন তুমি? এটাই খেলবো, রেডি দাও।
এই এটা খেললে তো আমাদের প্লাস দিব না, বোধহয় খেলতে হইব। র্যাঙ্ক দাও না, র্যাঙ্ক খেলি।
চুপ, ভাইয়ের বাচ্চা, রেডি দিতে বলছি আমি।
আচ্ছা রেডি দিলাম না খেললে, রেডি আমি দিতেছি। দাও এবার স্টার্ট দাও।
ভাইয়া দেখো ফ্রি ফায়ারে আপডেট দিয়ে কত সুন্দর সুন্দর জায়গা দিছে, দেখছো?
আরে এটা আপডেট দেয় নাই, এটা একটা ম্যাপ। তুমি এর আগে এই ম্যাপে কখনো খেলো নাই?
না তো, এর আগে কখনো খেলি না এই ম্যাপে। ভাইয়া এই ম্যাপে খেলতে গেলে কি করতে হয়?
এই ম্যাপে খেলতে গেলে ক্লাসিক খেলতে হয়। তুমি তুমি ক্লাসিক দিছো না এর লাগা। এখানে মনে করো ক্লাসিক খেলে কারা? ক্লাসিক খেলে যারা মনে করো বট খেলতে পারে না তারাই খেলে ক্লাসিক। তুমি ক্লাসিক দিছো না, এই ম্যাপে সব বটেরা পড়ে, র্যান্ডম প্লেয়াররা পড়ে, কম্পিউটার প্লেয়াররা পড়ে, সব বট। এই এই ম্যাপে বটেদের জন্য এই ম্যাপটা। তোমার আমি বারবার বললাম ক্লাসিক দিও না, ক্লাসিক দিও না, তারপরেও তুমি ক্লাসিক দিয়েছো।
ইস ভাইয়া দেখছো বটদের জন্য কত সুন্দর ম্যাপ বানাইছে আর আমাদের জন্য কত পচা ম্যাপ বানাইছে। আমি তো এখন তে বটেদের সাথে খেলবো। আমি তো ক্লাসিক ছাড়া অন্য কোনো ম্যাচই খেলবো না। ক্লাসিক খেললে যে এত সুন্দর ম্যাপ দেয় এটা যদি আগে জানতাম তাহলে ক্লাসিক ছাড়া খেলতামই না।
আরে শুধু ক্লাসিকই দেয় না তো, র্যাঙ্কের মধ্যেও এই ম্যাপটা বেশি পড়ে। প্রত্যেকটা ম্যাচে কিন্তু এই ম্যাপটা পড়ে র্যাঙ্কের মধ্যে। র্যাঙ্ক খেলবো আমরা, তাহলে বেশি বেশি করে এই ম্যাপ পড়বে।
আরে ভাইয়া তুমি এমনি করতেছো কেন? এমনি ঘুরো না, এমনি ঘুরো না, এমনি ঘুরলে তুমি না একদম মাথা ঘুরে পড়ে যাবে গা। এমনি করতেছো কেন? থামো থামো থামো, থামতে বলছি আমি, থামো ভাইয়ের বাচ্চা।
আরে গিলিস খাইছে, তোমার বলছিলাম ক্লাসিক দিও না, ক্লাসিক খেলে এরকম গিলিস খায়।
ক্লাসিক খেললে এমন গিলিস খাই কই? আমার তো গিলিস খায় না।
আরে আমার ফোনে গিলিস খায়, আমার ফোনে ভীষণ সমস্যা।
ভাইয়া সামনের দিকে একটা মানুষ।
মানুষ না তো, সামনের দিকে একটা ম্যান, ম্যান বলো।
চুপ, বেশি বোঝো তুমি আমার থেকে। ম্যান মানে কি?
ম্যান মানে তো মানুষ।
তাহলে কি? আমি তো মানুষই বললাম। আরে ভাইয়া তুমি আবারও এমনে ঘুরতেছো, আবারও এমনে ঘুরতেছো, এমনে ঘুরলে না তুমি মাথা ঘুরা পড়ে যাবে গা। আরে ভাইয়া এমনে ঘুরো না, এমনে ঘুরো না।
আরে আমি কি ইচ্ছা করে ঘুরতেছি নাকি এমনি? আমার তো গিলিস খাইতেছে। আমি বারবার বললাম, বারবার বললাম যে ক্লাসিক ম্যাচ দিও না, র্যাঙ্ক ম্যাচ দাও, র্যাঙ্ক ম্যাচ দাও, তারপরেও তুমি ক্লাসিক দিলা। গিলিস খাইলে আমি কি করবো?
ভাইয়া খালি কি তোমার গিলিস খায়? আমার তো গিলিস খায় না। আমার গিলিস খাচ্ছে না কেন?
তার মানে তার মানে তুমি কি চাচ্ছ যে তোমার ফোনেও এরকম গিলিস খাক?
না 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 না, আমার গিলিস খাইলে না আমি একদম ঘুরা পড়ে যাবো গা। আমি চাই না তোমার মতো গিলিস খাক।
লিজা, এই সামনের দিক দিয়ে কিন্তু একটা এই যে সামনের পরে চুরাশি একটা হেড লাগছে।
ভাইয়া আমার এখানে আসো, আমারে মাইরা পুরা শুয়াই ফেলছে, আমারে এসে উঠাও।
আরে ওইটা তোমার শোয়াই নাই, ওইটা তোমার ডাউন করে দিছে।
চুপ, আমার থেকেও বেশি বোঝো তুমি।
আরে তু তুমি কেমনে রিভাইভ হয়ে গেলা? তোমার রিভাইভ দিল কে?
আমার কাছে ইনকশন ছিল, আমি ইনকশন দিয়ে উঠা গেছি।
ইনেকশন? এই ইনকশনটা আবার কি?
ইনকশন চেনো না তুমি? ওই যে ডক্টরের কাছে থাকে, ডক্টররা দেয়, ওইটাকে ইনকশন বলে।
ওইটা তো ইনেকশন না, ওইটা তো ইনজেকশন।
চুপ, আমার থেকেও বেশি বুঝো।
আচ্ছা যাই হোক, আমি সামনের ম্যানটা মেরে তোমার আমি রিভাইভ করতেছি।
ভাইয়ের বাচ্চা, আমি মরে গেলাম, আমারে রিভাইভ দাও।
দাঁড়াও, আমি তোমার একটা ওয়াল মেরে রিভাইভ করতেছি।
তুমি ওয়াল মারলা কেন? তুমি ওয়ালটা নষ্ট করলা কেন? তোমার কাছে ওয়াল বেশি থাকলে আমাকে দিয়ে দিতা।
আরে আমি যদি একটা ওয়াল না মারি তাইলে না এদিক দিয়ে আমাকে মাইরা দিব। এই সেফটির জন্যই তো আমি ওই সাইডে একটা ওয়াল মারছি।
চুপ, সব সময় বেশি বুঝে। এরপর থেকে ওয়াল না মেরে ওয়াল আমাকে দিয়ে দিবা।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া তুমি কয়টা কিল করেছো?
আমি আমি যে কিল করেছি তুমি শুনেই অজ্ঞান হয়ে যাবে। আমি নয়টা নয় নয়টা কিল করছি, তুমি কয়টা করছো?
আমার তো সত্তরটা কিল হইছে।
সত্তরটা? সত্তরটা কিল কেমনে? এনিমি থাকেই তো একটা ম্যাপে পঞ্চাশটে।
চুপ, আমার সত্তরটা কিল হইছে।
আচ্ছা বুঝলাম সত্তরটা কিল হইছে, কিন্তু কেমনে হইছে?
এটাও জানো না তুমি সত্তর হয় কেমনে? শূন্যর পিঠে সাত সত্তর।
আরে শূন্যর পিঠে সাত সত্তর হয় না, শূন্যর পিঠে সাত সাত হয়।
চুপ, বেশি বোঝো তুমি, তাহলে শূন্য কোথায় যাবে? অশিক্ষিত মূর্খ।
আরে কোনো সংখ্যার আগে যদি শূন্য থাকে তাহলে ওই শূন্যের কোনো মান থাকে না।
তাহলে শূন্য কোথায় যাবে? শূন্য কি তোমার শ্বশুর বাড়ি যাবে?
শ্বশুর বাড়ি যাবে কেন? শূন্য হারিয়ে যাবে।
আরে ভাইয়া তুমি আবারও এমন করতেছো, আবারও এমনি ঘুরতেছো, তুমি না ঘুইরা পইরা যাবে গা। এমন কইরো না, এমন কইরো না।
আরে তোমারে বারবার বললাম ক্লাসিক দিও না, ক্লাসিক দিও না, তারপরেও তুমি ক্লাসিক দিলা। এখন আমার বারবার গ্লিচ খাই, বারবার গ্লিচ খাই।
আরে ভাইয়া এটা কি করলা তুমি? তো তুমি কই গেলা? ভাইয়ের বাচ্চা, এটা সরাও, আমি কিছু দেখতে পাচ্ছি না।
দেখছো আমি কি সুন্দর ম্যাজিক জানি?
এই তো আমি এখন সবকিছু দেখতে পাচ্ছি। ভাইয়া এটা তুমি কেমনে করলা?
জাদু মে জাদু হু।
ভাইয়া এটা কেমনে করলা, আমাকে একটু শিখাই দিবা?
হ দিমন। আরে এদিক দিয়ে মারতেছে, এদিক দিয়ে এই এসকেস চালাইতেছে। আমার এইখান থেকে একটা মেডিকিট মারা সামনে, সামনের ওয়ালের কভারে কিন্তু একটা ম্যান আছে লিজা, হোল্ড করো, আমি এ ডাব্লিউ এম দিয়ে মারার চেষ্টা করবো। এদিক দিয়ে এম এম ধরা ওয়ালের কভারটা, ওয়ালের কভারটা, আরে ভাই এ এম ধরতেছে না, ওয়ালের কভারে চলে গেছে। আগে আগে যাও না, আমি এই দিক দিয়ে এ ডাব্লিউ এম দিয়ে মারার চেষ্টা করতেছি। আমার কাছে স্নাইপার রয়েছে, উকাম হয়ে রয়েছে, উকা উকাম এই একটা লাগছে, একটা লাগছে, মারো লিজা মারো, একটা লাগছে। দাঁড়াও আমি এই লঞ্চার দিয়ে একদম মারে ফেলবো। এই শেষ শেষ।
আরে আমি মানুষটারে কত ড্যামেজ দিলাম, কত ড্যামেজ দিলাম, আর তুমি মাইরা দিলা।
তুমি আবার ড্যামেজ দিলা কখন? পুরো ড্যামেজই তো দিলাম আমি।
চুপ, তুমি আমার থেকে বেশি জানো।
আচ্ছা যাই হোক, লাস্ট ম্যান এটা টিম আপ, টিম আপ করতেছে, টিম আপ করতেছে। মারো না, মারো না লিজা, মারো না, মারো না, মারো না। আরে টিম আপ করতেছে আমাদের বন্ধু, মারো না, মারো না, আমাদের সাথে বন্ধুত্ব করতে যাচ্ছে।
বন্ধুত্ব করলে কি মারতে হয় না?
না, বন্ধুত্ব করলে মারতে হয় না, বন্ধুত্ব করলে বন্ধুত্ব করতে হয়।
বন্ধুত্ব করলে কি হয়?
বন্ধুত্ব করলে বন্ধুতে বন্ধুতে ফাইট করতে হয় না।
আরে ভাইয়া ঘুরো না ঘুরো না, এমনি ঘুরো না, তুমি মাথা ঘুরে পড়ে যাবা। ঘুরো না এমনি ঘুরো না, মাথা ঘুরে পড়ে যাবা। ভাইয়ের বাচ্চা এরকম করে ঘুরতে মানা করছে না, ঘুরো না এরকম করে ঘুরো না।
আরে দূর গিলিস খাই, তোমারে বললাম ক্লাসিক দিও না, এই ক্লাসিক খেললেই খালি আমার গিলিস খাই। আর খেলবা ক্লাসিক? আর খেলবা?
না ভাইয়া আর ক্লাসে খেলবো না, তোমার ঘোড়া দেখে আমারই মাথা ঘুরতেছে।
ঘুরবোই তো
ভাইয়া ও সবকিছু এরকম নিচে ফেলে দিচ্ছে কেন?
বন্ধু না, বন্ধুরা সবকিছু দিয়ে দেয়। এই বন্ধু তুমি জোনে যাইতেছো কেন? তুমি জোনের ভিতরে আয়ো, জোনের ভিতরে আয়ো, জোনে যাও না, জোনে যাও না, ভিতরে আয়ো, ভিতরে।
ভাইয়া দেখছো বন্ধুটা কত ভালো, আমাদের বুইয়া দিয়ে দিল।
তো বন্ধু তুমি কে ছিলা জানি না, তুমি চাইলে কিন্তু বুয়া নিতে পারতা, আমাদের এই বুয়া দিয়ে দিলা। তো গাইস তোমরা বন্ধুটার জন্য অন্তত হলেও একটা লাইক করে দিও।